আজ আমি বানাচ্ছি কলমি শাকের ঘন্ট। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। আপনারা অবশ্যই কিন্তু এটা বাড়িতে তৈরি করবেন এবং আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন আজ আমি তৈরি করছি কলমি শাকের ঘন্ট। প্রথমে এক আটি কলমি শাক ভালো করে ধুয়ে নিয়ে তারপর এগুলোকে আমি একদম ছোট ছোট করে কুচিয়ে রেখেছি। একটা মিডিয়াম সাইজের আলু এভাবে ডুমো করে কেটে রেখেছি ছোট ছোট করে। কিছু পরিমাণ ডালের বড়ি, ওয়ান টিস্পুন গোটা জিরে, এটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছি। এবার ব্লেন্ডার জারে এটাকে আমি গুঁড়ো করে নেব। আটটা থেকে নটা রসুন কুচি, তিনটে শুকনো লঙ্কা, লবণ স্বাদ মতো, অল্প একটু কালো জিরে, হলুদ এবং চিনি লাগছে হাফ টিস্পুন। আর কলমির শাকটা রান্না করার জন্য এখানে আমি সর্ষের তেলের ব্যবহার করছি। একটা কড়াই বসালাম। এবারে এখানে আমি টু টেবিল স্পুনের মতন সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ভালো করে গরম করে নিয়ে এবারে এখানে আমি ডালের বড়িগুলোকে দিয়ে দিলাম। একটুখানি লাল করে আমি ডালের বড়িগুলোকে ভেজে নিচ্ছি। ডালের বড়িগুলোকে আমি লাল করে ভেজে নিলাম। এখন এগুলোকে আমি তুলে রেখে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন এই রান্নাটাতে ডালের বড়ি ব্যবহার করতে। এবারে এই তেলের মধ্যে প্রথমে আমি ফোড়নে দিচ্ছি অল্প একটু কালো জিরে, তিনটে শুকনো লঙ্কা দু আধখানা করে দিলাম, আর দিচ্ছি রসুন কুচি। ফোড়নটাকে দশ পনেরো সেকেন্ড তেলের মধ্যে খুব ভালো করে আমি ফ্রাই করে নিচ্ছি। আপনারা যদি রসুন কুচি না খেতে চান তাহলে কিন্তু রসুন কুচিটা বাদ দিয়েও এটা করতে পারেন, তাহলেও কিন্তু এই কলমি শাকের ঘন্ট খেতে খুব ভালো লাগে। ফোড়নটাকে আমি ফ্রাই করে নিয়েছি। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এখন এখানে আলুগুলোকে আমি দিয়ে দিলাম। এটাকেও আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। এটাকে একদম হালকা গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এবারে এখানে আমি দিয়ে দিচ্ছি শাকগুলোকে। দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, ওয়ান টিস্পুন হলুদ, মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে।
এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিয়ে ছ থেকে সাত মিনিট এটাকে সেদ্ধ হতে দিলাম। ছ মিনিট পর ঢাকাটা খুলে দেখে নিচ্ছি শাকগুলো সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, শাকগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে এবং আলুও সেদ্ধ হয়ে গেছে। এই কলমি শাকে কিন্তু আমি একটুও জল দিইনি, শাকটা থেকে যে জল বেরিয়েছে সেই জলেই কিন্তু এটা সেদ্ধ হয়েছে। এখানে আমি দিচ্ছি হাফ টিস্পুন চিনি। থেকে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি, এগুলো ওপর থেকে ছড়িয়ে দিলাম। আর কিছু পরিমাণ বড়ি আমি রেখে দিচ্ছি এটা গার্নিশিংয়ের জন্য। তৈরি হয়ে গেছে। এখন নামানোর আগে ওপর থেকে আমি ভাজা জিরে গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু রান্নাতে একটা আলাদা রকম টেস্ট আনবে, আপনারা কিন্তু অবশ্যই এটাকে দেবেন। মিশিয়ে দিচ্ছি খুব ভালো করে। তৈরি হয়ে গেল আজকের recipe কলমি শাকের ঘন্ট। এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এটা তৈরি করবেন এবং কেমন লাগলো recipe টি আমাকে কমেন্ট সেকশানে কমেন্টস করে জানাবেন। আমার এই recipe টি আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক, দেখা হবে নতুন কোনো recipe র সাথে। সবাই ভালো থাকবেন, নমস্কার।